আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শীতের সকালে এরকম গরম ধোঁয়া তোলা ফুটন্ত পানি দিয়ে শুভেচ্ছা জানালাম, কারণ ঠান্ডা বেশি। নাস্তার প্রিপারেশন চলছে।
ভালোই ঠান্ডা লাগছে।
ডিম এবং চালের গুঁড়োর মিশ্রণে তৈরি হচ্ছে খোলা জালের পিঠা। ঘুম থেকে উঠেই খুবই ঠান্ডা, রাতের বেলা অথচ ফ্যান চালানো লাগছিল। নাটকীয়ভাবে মোড় নিচ্ছে টেম্পারেচার রাতেই শেষ সাথে, তো এতে করে অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। অলমোস্ট ফ্যামিলি ওরা অসুস্থ হয়ে গেছি, সকালবেলা উঠতে পারছি না, সর্দি জ্বর। নাস্তার প্রিপারেশন চলছে, সেই কমন ব্যাপার। আসলে এটা বানানো খুব ইজি এবং এটা স্বাদও ভালো, বাট এটার চাইতে হেলদি হিসেবে রুটিই ভালো।
খোলাটা একটু ভালো করে বানাও।
চা পাতা দিয়ে দেওয়া হচ্ছে। What it looks.
Gas কমে গেছে,
হুম,
গ্যাসের চাপ কমে গেছে।
হুট করে গ্যাসের চাপ কমে গেছে। শীতকালে এটা আমাদের কমন সমস্যা, সকালবেলা ঠিকঠাক গ্যাস থাকে না। আর এদিকে মাটির খোলা গরম হতে দেওয়া দেওয়া হয়েছে, যাতে করে এটা হয়। মুছে ফেলো একটা কিছু ন্যাকড়া দিয়ে মুছে নাও,
খেয়ে ফেলছে তো একবারে।
না এমনি একটু মুছে নাও, ন্যাকড়া দিয়ে মুছে নিতে হয়। নিয়ম হচ্ছে না ধুয়ে মোছা,
না দেখে আমার ভালো লাগে না, কালো কালো হয়ে থাকে।
ধুলে খোলা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়।
না দেখে।
মাটির খোলা না ধুলে নষ্ট হয়ে যায়। এখন পিঠা দেওয়া হবে।
বিসমিল্লাহ।
এই রেসিপিটা খুবই কমন, আমার ডিসক্রিপশনে থাকে আছে। এটা হচ্ছে ডিম, চালের গুঁড়ো এবং লবণ। জাস্ট ডিমটা একটু বেশি দিলে ভালো হয়।
ডিম একটু বেশি দিলে ভালো হয়। আর চালের গুঁড়োকে অবশ্যই আতপ চালের গুঁড়ো, সেটা মোটা আতপ চাল যেটা একবারে অল্প দামি চাল, সেটাকে ধুয়ে নিতে হবে, ভিজিয়ে তারপরে সেটাকে কি পাউডার করতে হবে। শুকনো চাল থেকে পাউডার করলে এই পিঠা হবে না, তখন এটা এই পিঠা খোলা বানাতে দিলে খোলার সাথে লেগে যাবে। এই যে খুন্তি দিয়ে যখন এটাকে ঠেলবে পিঠাটা উঠবে না। তো ট্রাই করতে পারেন সবাই। শুনতেই পাচ্ছেন ঠান্ডা লাগার কি অবস্থা। চা ফোটাচ্ছে।
বাবারে এত ঠান্ডা, এটা টক।
এটা যদি শুকনো চালের গুঁড়া দিয়ে করা হয় তবে এই পিঠা এইভাবে করে যেভাবে উঠেছে সেটা উঠবে না। গরম গরম খাচ্ছি, কারণ সর্দি হাঁচিতে অবস্থা খারাপ, এমনিতে অ্যালার্জি বেশি। অসাধারণ, যদিও এটা ঝোল দিয়ে মজা। এখন খাওয়ার পালা। গরম গরম এভাবে করে নিতে হবে, এভাবে করে ঝোলে চুবাতে হবে, এবার খেতে হবে। অসাধারণ মজা। যারা এটা খান না তারা এটার মজা বুঝবেন না। তারা অবশ্যই এটাকে পারফেক্ট শেপে তৈরি করতে হবে, পারফেক্ট টেস্ট তৈরি করতে হবে, দেন এটার মজাটা পাওয়া যাবে। যারা সবসময় এটা বানায় তারাই এটার কি মজাটা পাবে এবং এটাই পারবে। যারা বানান না আস্তে আস্তে পারা যাবে। এখনো ঘুম থেকে ওঠে নেই, ঘুমাচ্ছে দুইজন যার যার মতো। ইমরোজ ফারাবি উঠে যাও, নাস্তা খেতে হবে। এখন তো স্কুলে ভর্তি হয়নি তো, ওই জন্য আরামে ঘুমাচ্ছে। আম্মু ফারাবি উঠে যাও, উঠে যাও। আমাদের নাস্তা এখন মোটামুটি শেষ, এখন অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যাব। এখন ঢিসুম ঢিসুম করে সব ক্যাভিটি ধ্বংস করে ফেলতেছে। ওয়াও, সব ক্যাভিটি ধ্বংস করে ফেলতেছ? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভালো করে ব্রাশ করে ফেলো, ভালো করে ব্রাশ করে ফেলো। আমার ছেলে অনেক ভালো। হাতের কোনায় ব্রাশ করতে হবে আব্বু।
এখানে একটু এখানে নিয়ে যাই।
দেখি তো, হা করে দেখি তাতে ক্যাভিটি ধ্বংস হয়ে গেছে। ওয়াও, আমার মেয়ে উঠছে মাত্র, ক্যাভিটি ধ্বংস করে ফেলতেছে। আজ ঘুম থেকে সকালে উঠেছি প্রায় পৌনে আটটায়। তো এখন অফিসে যাচ্ছি, এখন বাজতেছে প্রায় নয়টা পঞ্চাশ, পঞ্চান্ন হয়ে গেছে। আমি নয়টা বিশে ঘুম থেকে উঠলেও এই অবস্থা, না উঠলে এই অবস্থা। আসলে এটার মেন কারণটা হচ্ছে একটু ধীরে স্বস্তিতে করি, বাচ্চাদেরকে উঠাই, ওরা একটু আমার সাথে ব্রাশ করতে চায়, করাতে চায়, ওদেরকে ব্রাশ করানো, ওরা ওরা আমার সাথে না করে আমাকে করতে একটু বেশি পছন্দ করে। তো ওরা দেরিতে উঠে, আমরা উঠে আগে সব তৈরি করে খাবার দাবার খেয়ে করি, ওরা একটু দেরিতে উঠে, সেই জন্য এই সমস্যাটা। ঢাকাতে গত দুই তিন দিন অতিরিক্ত ঠান্ডা পড়তেছে, বিশেষ করে রাতে যাটা শেষ রাতে মারাত্মক ঠান্ডা। এত মারাত্মক ঠান্ডা পড়তেছে, আমি ভাবছিলাম এই উইকের লাস্টে একটু গ্রামের বাড়িতে যাব, আমাদের গ্রামের বাড়ি ফেনী। তো এখন দেখতেছি যে পরিমাণ ঠান্ডা, এটা চিন্তাই করা যাবে না, কারণ এতে করে বাচ্চা অসুস্থ হয়ে যাবে। আমি নিজে সিঙ্গেল হলে একটা কথা। কালকে দিন অনেকটা ঝকঝকে ছিল, আজকে সেই পরিমাণ নেই, কারণ ঠান্ডা, কুয়াশাচ্ছন্ন, তাই খুব ভালো ঠান্ডা পড়তেছে। রাস্তায় মানুষের লোক সমাগম নাই বললেই চলে ঠান্ডার কারণে। এই হলো অবস্থা। অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যাব, বাইক বের করবো। কালকে আমার আমার বাইকের পেছনে কালকে একটা পিক আপ লাগাই দিয়েছিল। আসলে আপনি যতই নিজে সাবধানতা অবলম্বন করেন না কেন, পিছনের অন্য গাড়ি কর্তৃক আপনি আক্রান্ত হতে পারেন। তো আমারও সেম কন্ডিশন ছিল, পিছনের একটা পিক আপ দিয়েছিল কালকে আমার পেছনে লাগাই। তো কি আর করা, দুর্ভাগ্য। এইভাবে করেই রাস্তাঘাটে আমাদের চলতে হবে। আসলে এত বাজেভাবে চালায়, তো আমার খুব একটা বড় দুর্ঘটনা ঘটে নাই, কিন্তু দুর্ঘটনা ঘটতে হবে কতক্ষণ। কিছুদিন আগে একটা টোল প্লাজা যে কতগুলো মানুষ মারা গেল, তো এই চিন্তায় কিনলাম আর কি। আসলে রাস্তাঘাটে গাড়ি নিয়ে বের হয়ে নিরাপত্তা নাই। আমাদের জনসংখ্যা বেশি, এটাই একমাত্র একটা বিশাল চ্যালেঞ্জ, এই জন্যই সমস্যাগুলো একটু বেশি।
গাড়ি বের করার আগে ক্লাচ, ব্রেক সব চেক টেক করে নিতে হবে, ফুয়েল চেক করে নিতে হবে ঠিকঠাক আছে কিনা, সব ঠিকঠাক চলছে কিনা। সেই চিরচেনা যানজট রাস্তায়। তো যানজট শেষে উঠলাম বাইক রেখে। Now going to office. Hotel First and Resort, যেটি তিন তারা চার তারকা মানের হোটেল। এই রোডে পল্টন এরিয়ার ভালো একটি হোটেল। এই হোটেলটির এখানে রয়েছে hotel seventy one, hotel Mouri, আর ভিআইপি হিসাব করলে সবচেয়ে ভালো মানের এই হোটেলটি, হোটেল ফার্স্ট এন্ড রিসোর্ট। তো যা বলছিলাম, ঢাকা শহরে ইদানিং হুট করে গরম, আবার ঠান্ডা দিনের বেলা ভালোই গরম পড়ে, কিন্তু রাতে এত নাটকীয়ভাবে টেম্পারেচার কমে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে ছেলেমেয়েরা, বাচ্চারা। চশমা লাগাতে চলে আসলাম গ্লাস অ্যাডজাস্ট করতে। সরঞ্জাম, তিনি গ্লাস অ্যাডজাস্ট করছেন। চশমার হিউজ কালেকশন। চশমা অ্যাডজাস্ট হচ্ছে। এটা আসলে গোলাকৃতির একটা গ্লাস, যদি আপনাদেরকে দেখাই যে এরকম। এটাকে প্রথমে ওনারা দাগ দিয়ে এটাকে সাইডটা ভেঙে ফেলে, ব্লো কাট গ্লাস। তো সাইডটা ভেঙে তারপরে এটাকে এখানে এনে অ্যাডজাস্ট করে মেশিনে, মসৃণ করে ফেলে সাইডটা। দেখছেন লাগিয়ে যে ঠিকঠাক হচ্ছে কিনা।
এক ফোঁটা এক ফোঁটা পানি পড়ছে তাকে ভিজিয়ে রাখার জন্য। খুব দক্ষতার সাথে করা যাচ্ছে। আমি এর আগে ওনার কাছ থেকে লাগিয়েছি, কিন্তু তখন থেকে এখন একটু দাম বেড়ে গেছে। এটা হলো ওনাদের চশমার দোকান। পাওয়ারটা পড়লাম
না, এটা পাওয়ার বেশি, এটা এটা পাওয়ার বেশি।
কত, এটার পার বেশি দেখেন তো, লেখেন, কষ্ট কষ্ট করে লেখেন, আমি একটু দরকার আপনার বাড়তি টাকা দিব। আমার পুরান, অর্থাৎ এর আগে যেটা লাগিয়েছিলাম সেটাতে একটু বেশি পাওয়ার সমস্যা হচ্ছে, তাই আসলাম। একটু লেখেন, দরকার হলে আমি ওটাতে নতুন পাওয়ারটা আবার লাগাবো, ওটাতে লাগাবো।
আচ্ছা
দেখেন এটারই পাশে লেখেন দরকার হলে, নিউ বা আরেকটা কাগজে লেখেন, আমি পাশটা লিখে দিই নিউ, ওটাতে ওল্ড সিলিন্ডার কত, মানে তাহলে ওটার গ্লাসটা খুলে রাখবেন, তাতে করে আমি দেখবো আর কি নেক্সট।
আচ্ছা আচ্ছা,
নিউ এটা হলো নিউটা এন ই ডব্লিউ, দাঁড়ান,
আপনার
minus fifty
zero seven five নব্বই,
নব্বই ডিগ্রি,
একই পাওয়ার।
দুইটাই সেম না?
হ্যাঁ একই,
এবার আপনাকে আমি আমার হ্যাঁ ওরা যে পাওয়ারটা লিখছে এটা দেখাই, একটু বের করি।
নব্বই, ঠিক আছে।
হ্যাঁ, আমার পুরাতন ছবি তুলে নিচ্ছি, দেখেন তো ঠিক হান্ড্রেড হান্ড্রেড না?
হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড চেক করলে আমরা দেখলাম।
তার মানে পার্থক্যটা কিসে আসলো? সিলিন্ডারে, সিলিন্ডার বেশি করে ফেলছে।
সিলিন্ডারে সিলিন্ডার হ্যাঁ পঁচিশ বেশি, সিলিন্ডার পঁচিশ বেশি।
আচ্ছা, এখন এটা সহ লাগাই দিলে আপনি
অ্যাঙ্গেল হলো আপনার ওদিকে আশি, এখানে হলো নব্বই, দশ ডিগ্রি বেশ কম।
নব্বই, তার মানে আমি এটাতে যদি পাওয়ারটা লাগাই কত দিতে হবে আপনাকে?
এটা আপনার হলো ওই সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
হ্যাঁ, তিনশো তিনশো ছশো রাখেন, পারবেন?
না না, ওরা ওরা আরো বেশি নেয় বুঝছেন, আমরা ওরকম নেই না।
দুইটাই লাগালাম। হ্যাঁ, কারা তা তো নেই বেশি, কিন্তু আপনি দুইটা লাগাচ্ছি তো সেজন্য রাখেন, এটা লাগাই দেন, মানে এটাও আমি রেখে দিব পাওয়ারটা,
ওরা তো আরো বেশি নেয়, আমরা ওরকম নেই না। না দুইটা না, আপনার আমি পাইকারি বেশি, আপনার দশটা না, আমি পাইকারির মতো। এই যে এই যে দুইটা চশমা, এই যে এই যে দুইটা চশমা, এটা এই যে রাস্তার ওই পারে, এই যে ব্যাংকের সামনে বসে, এই যে এই জনতা সামনে ওদের কাজ, আমি বাইরের কাজ করি।
জানি সেজন্য আপনার, আমি সেজন্য আসছি, বুঝতে বুঝতে পারছি বাইরের কাজ। এখন আপনি
এখন আপনার চারশো টাকা করে ফিক্সড রেট, আপনার থেকে আমি পঞ্চাশ টাকা কম রাখছি এখন।
এখন আমি ছয়শো টাকা দিয়ে অসুবিধা কি?
না না,
আচ্ছা দেন সাড়ে ছয়শো টাকা দেন।
এইটা সময় লাগবে, গ্লাস আর নাই, গ্লাস আর নাই।
হ্যাঁ, ও গ্লাস শেষ, তার মানে কি পরে আসবো তাইলে?
হ্যাঁ হ্যাঁ পরে।
আচ্ছা ঠিক, আর না হলে ওরা বলছিল যে পাওয়ার সমস্যা হলে পুরান পাওয়ারটা ফ্রি লাগাই দিবে, লাগাইনি ওরা বলছিল।
আচ্ছা
আচ্ছা তাহলে মানে ওটার জন্য পরে আসতে হবে তাহলে, এখন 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 সম্ভব না।
হ্যাঁ পরে। না না।
তো চশমা ঠিক করে বাইতুল মোকাররম থেকে চলে যাচ্ছি। এখানে স্থানীয় মার্কেট সম্পর্কে সবার জানা, এক ঝলক দেখাচ্ছি, যেহেতু আমি অফিস থেকে আসছি। এখানে খেজুর হিউজ ক্যাটাগরি, যানজটের নগরী বাইতুল মোকাররমের ফল মার্কেট, এটা এখানকার অবিস্মরণীয় মার্কেট। ওইদিকে খেজুরও আছে, বাট গলা কাটে, প্রচুর দাম, নেগোসিয়েশন করে নিতে হয়। চশমা লাগালাম, আমার আসলে এক্স্যাক্টলি যেটা হলো, আমি আগে যে চশমার পাওয়ারটা ব্যবহার করলাম, আমি যে জানতাম আমার আগের চশমার পাওয়ারটা মাইনাস টু ফাইভ এক্স্যাক্টলি, আমি দূরে দেখতে সমস্যা হয়, খুবই কম পাওয়ার। এখন দেখছি সেটা মাইনাস ফিফটি আগের পাওয়ারেই আছে। তো নতুন যেই চশমার গ্লাসটা নিলাম সেই পাওয়ারে সিলে এখানে আসলে চশমার পাওয়ার থাকে, সিলিন্ডার থাকে, এক্সিস্ট থাকে। তো মানে কত অ্যাঙ্গেল যে কত ডিগ্রি অ্যাঙ্গেলে গ্লাসটা ফিট করতে হয়, সেখানে আমার এক্সিস্টে দেখলাম একটু পার্থক্য, সিলিন্ডারের পার্থক্য, বাট পাওয়ার ঠিক আছে মাইনাস ফিফটি সিলিন্ডার এবং এক্সিস্ট নতুন যে পাওয়ারটা করেছে তারা সেটাতে একটু বেশি আর পুরাতনটাতে একটু কম। মেবি সেই জন্য একটু অ্যাডজাস্ট হচ্ছে না, আমার দেখতে সমস্যা হচ্ছিল। যদি ওরা বলছিল যে আপনি সর্বোচ্চ দুই দিন থেকে এক সপ্তাহ ওয়েট করেন, কিছুটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু এক্স্যাক্টলি আমি সেভাবে পাচ্ছিলাম না, ফলে আজকে বাধ্য হয়ে আবার পুরাতন পাওয়ারটাই ইউজ করছি। তো দেখা যাক কেমন সুবিধা অসুবিধা ফ্যাসিলিটিস পাই। কিন্তু নতুনটাতে সেই সমস্যা হচ্ছিল, বাট পুরান যেটা এখন পাওয়ার লাগিয়েছি সেটাতে বেশি প্রবলেমটা হচ্ছে না। যদি নতুন অবস্থা যে কোনো পাওয়ারই অ্যাডজাস্ট হতে সমস্যা, এটা মাত্র যেহেতু বানিয়েছি চোখে লাগাতে উঁচু নিচু দেখায়, এটা যারা চশমা ব্যবহার করে তারা জানে, আর আমার ক্ষেত্রেও সেম। এখন সেটা আরো দু একদিন তিন দিন গেলে বোঝা যাবে এক্স্যাক্টলি কোনটা আমার জন্য পারফেক্ট। আজকের দিনের কথা না বললেই নয়, রাতে অনেক ঠান্ডা ছিল শেষ রাতে, এখন ঝকঝকে দিন একবারে নিট অ্যান্ড ক্লিন, অসাধারণ। আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট ওয়াও।
তো এদিকে কিছু ফুটপাত ছিল রাস্তায়, এগুলো উঠিয়ে দিয়েছে দেখলাম। এই যে বাম পাশে প্রচুর খাবারের দোকান ছিল রাস্তায়, এগুলো এখন নাই। দুপুরের মেনু আজ দিয়েছে ডিম, ডাল, মেবি লাউ ভাজি, এটাই আছে। দেখা যাক খাবার স্বাদ কেমন। আজ রাস্তায় খুব একটা যানজট ছিল না, বাট আমার অফিসে অনেক প্রচুর পরিমাণ প্রেশার ছিল, আজ কাজ ছিল, ফলে একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, উঠতেছি আস্তে আস্তে।
আজকে সমোসা খাবো।
তো আসো আসো, চলো চলো চলো।
অনেক অনেক
হ্যাঁ সসও আছে, চলো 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 চলো।
বের করো তো, বের করো।
সমোসা খাওয়া তোমরা?
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো চা খাবো খাবো চা।
আচ্ছা ঠিক আছে। কি খাচ্ছ?
সমোসা।
অনেক মজা।
হ্যাঁ,
আমার ছেলে মেয়েরা সমোসা বেশি পছন্দ করে। আব্বু কেমন মজা? আব্বু সমোসা অনেক মজা।
হ্যাঁ।
সমোসার চাইতে সসটাই তো বেশি পছন্দ করে, বেশি খেতে চাও বাবা। আব্বু রে এদিকে তাকাও তো, কেমন মজা লাগতেছে বলো তো? এদিকে তাকাও, এদিকে তাকাও। সমোসা অনেক মজা।
তোর চোখ দিয়ে পানি আসতেছে,
কেন বাবা চোখ দিয়ে পানি আসতেছে কেন বাবা?
মুখ দিয়ে পানি আসতেছে, চোখ দিয়ে পানি আসতেছে।
সসটা কম খেতে হবে, বেশি করে সমোসা খেতে হবে। সবাই সমোসার পাগল।
এই সমোসাটা অনেক মজার, মানে অন্যান্য সমোসা আর এটা অনেক ডিফারেন্ট, না খেলে বোঝা যাবে না।
হুম আম্মু মজা কেমন?
কি টমেটো, টমেটো সস।
পড়ে যাবে, পড়ে যাবে।
হুম বাবা তোমাকে সামনে আগে দিন, বসো দাঁড়াও, চেয়ার সামনে আগে দিই। চেয়ার সামনে পিছনে তো সেজন্য এই এবার এবার খাও, পড়বে না এখন, নিয়ে খাও। গরম বেশি খেয়ে ফেলো কেমন? এই সমোসাটা দুজনে খুব বেশি পছন্দ করে, তাদের পা তারা এটার জন্য পাগল।
পারফেক্ট পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট, ওকে খাও। পড়াশোনা নাই এই যে মেয়ে ইমরোজ, পড়াশোনা না করে এই অবস্থা। বাবা এটা কি করতেছো তুমি?
এটাকে খুলতেছি খুলতেছি, হ্যাঁ খুলতেছি পাচ্ছি।
হুম খুলতেছ?
খুলে ফেলছো?
এটা লক আছে, এখানে
এখানে লক আছে।
লক আছে।
কত আমার ছেলে বারো কেজি দুশো গ্রাম মাত্র, লাভ দিয়ে নামে। আর এবারে আসো, এমনি আসো, ওজন মাপো, ওজন মাপো, ওজন মাপতে হবে, আসো ওয়েট স্কেলে ওঠো।
দেখি তোমারটা কত ইমরোজ, এদিকে আসো।
ও খালি বারবার উঠতেছে তো উঠতেছেই।
ও দুই কেজি শর্ট আছে, কম আছে।
আমার ওজন নব্বই কেজি, বিরানব্বই ছিলাম, দুই কেজি কমেছে রুটি খেতে খেতে। হ্যাঁ এবার তুমি নামো, তোমার বাইক উঠতে দাও, তোমার ফোন করতে দাও।
বারো কেজি দুশো। ওর উচিত হচ্ছে চোদ্দো থাকা, এখন চোদ্দো থাকলে
হুম, আবু আবু ওঠো। তুমি কত? চোদ্দ কেজি চারশো।
এটাকে ভেঙে ফেলবে,
এই হলো বাচ্চাদের অবস্থা, সেটা চলে গেছে,
এটা কি হয়ে গেল?
মানে ওয়েট যে আসতেছে না সেটা বুঝতেছে।
বুঝতেছে। হ্যাঁ শূন্য শূন্য।
এটা এরর হয়ে গেছে।
আজকে রাতের খাবারের মেনু,
হ্যাঁ
আর এগুলো ছিল হচ্ছে সমোসাগুলা, আমাদের বাচ্চারা খুবই পছন্দ করে মেট্রো ফুড।
ওয়ালাইকুম আসসালাম।
আর এখন রাতের খাবার খাবো। আমি সমোসা খাই না, কারণ এগুলো বদহজম তৈরি করে এবং একবারে সহজ কথায় পাকস্থলী শেষ করে দেয়। এখন রাতের খাবার হিসাবে আমি রুটি খাবো। চলে আসলো সাদের তরকারি, যেটা আমি খাই। ফিশ কি মাছ এটা,
শোল মাছ দিয়ে ফুলকপি।
শোল মাছ দিয়ে ফুলকপি, সাথে রুটি দিয়ে খাবো। শুরু করি। বিসমিল্লাহ। রুটি আজকে ঠান্ডা হয়ে গেছে, অনেক আগে বানিয়ে রাখছে। একেবারে এই স্টাইল নিতে হবে। ওয়াও, বিসমিল্লাহ, অসাধারণ মজা। মেয়েরা ঘুমিয়ে যাচ্ছে, আমরা মশারিতে ঢুকে গেছি।
আমি দেখি।
সবাইকে আল্লাহ হাফেজ বাই বলে দাও, আগে আল্লাহ হাফেজ বাই বলে দাও।
I love you. I love you.
Pant দিয়ে বলে, Pant দিয়ে বলে, বলে আসসালামু আলাইকুম, বলে আসসালামু আলাইকুম বলো।
Tata. Tata, tata, tata.
আমাদের জন্য দোয়া করিয়েন, আল্লাহ যেন সবার দুঃখ কষ্ট দূর করে দেয়, বাংলাদেশের উপর যেন আল্লাহ শান্তি বর্ষিত করে।
আসসালামু আলাইকুম, টাটা। সবাই আমাদের চ্যানেলে লাইক সাবস্ক্রাইব সবাই আমাদের চ্যানেল, হ্যাঁ
সারা বিশ্বের মানুষ যেন ভালো থাকে, মুসলমানরা যেন অনেক ভালো থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সব মুসলমানদের উপর যেন রহম করে।
হ্যাঁ অনেক হ্যাঁ, তো সবাই আমাদের চ্যানেল লাইক আপ।
আমাদের ফিলিস্তিনের ভাই বোন যারা আছে মুসলিম, তাদেরকে যেন আল্লাহ রহম করে, যাদেরকে ছোট ছোট বাবুদেরকে মেরে ফেলতেছে ইসরায়েলি দখলদার বাহিনী, আল্লাহ যেন ইসরায়েলি দখলদার বাহিনীকে উচিত শিক্ষা দেয়, ফিলিস্তিন ভাই বোনদেরকে যেন আল্লাহ রক্ষা করে।
হ্যাঁ,
ঠিক আছে, ওরা হচ্ছে আমাদের মুসলিম ভাই বোন। তাহলে সবাইকে আল্লাহ হাফেজ বলো,
আমাদের চ্যানেল সবাই হাত দিয়ে লাইক, আমাদের চ্যানেলে লাইকটা প্রেস করে সবাই একটা হাত দিয়ে দাও। তো টাটা, বাই বাই।
এটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন করে দাও।
সাবস্ক্রাইব করে দাও, তো লাইক করে দাও। তো ভিডিওটি আবার দেখা হবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমার মেয়ে অনেক কিছু বলে ফেলছে,
হ্যালো আলাইকুম। আজকে থেকে আমরা টাটা যাই।
কালকে ইনশাল্লাহ আবার দেখাবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কালকে কালকে
আসসালামু আলাইকুম বলে দাও।
আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।